নমস্কার, আমি শ্রী বিপ্লব শাস্ত্রী। আপনারা দেখছেন BHAGGER DISHARI YouTube channel. এই ভাগ্যের দিশারি ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু থাকছে এই 2025 31শে মার্চ শনি বর্তমান কুম্ভ রাশিতে অবস্থান করছে। সেই 31শে মার্চ তার মূল ত্রিকোণ এই কুম্ভ রাশি, তার নিজের রাশি, সেই রাশিকে ছেড়ে দিয়ে মীন রাশিতে প্রবেশ করবে। এই মীন রাশিতে প্রবেশ করার ফলে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের যারা জাতক জাতিকা আছেন, এই শনি আপনাদের কি ধরনের ফল দেবে এই নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি ছেড়ে কেউ যাবেন না। যারা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ আছেন তাদের তো উপকারে আসবেই। আপনার ফ্যামিলিতে যদি কারো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ থাকে, তাদেরও আপনি গাইড করতে পারবেন এই ভিডিওটি দেখে। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসব মূল আলোচনায়। কিন্তু মূল আলোচনায় যাওয়ার আগে একটা কথা আপনাদের বারবার বলে থাকি। আমার এই ভাগ্যের দিশারি ইউটিউব চ্যানেলটিকে যারা নতুন দর্শক বন্ধুরা আছেন, এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি আপনাদের। আর যারা আমার পুরনো দর্শক বন্ধুরা আছেন, আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করছেন, সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, চলে আসি মূল আলোচনায়। তাহলে 31শে মার্চ এই 2025 শনি কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করবে। এর ফলে বৃশ্চিক রাশির মানুষেরা কি ধরনের ফল ভোগ করবেন এই নিয়ে আলোচনা। তাহলে আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন শনি একটা রাশিতে 2.5 বছর কম বেশি অবস্থান করে থাকে। 12টা রাশিকে অতিক্রম করতে শনির সময় লাগে 30 বছর। শনি খুবই একটা ধীর স্থির এবং মানে খুব স্লো প্ল্যানেট। যখন ফল দেয় সে খুবই ধীর গতিতে ফল দেয়, আবার যখন কষ্ট দেয়, দুঃখ দেয়, আমাদের অশুভ ফল দেয়, তখনও কিন্তু খুব ধীর স্থির গতিতেই দেয়। এবং এই শনি একটি শীতল গ্রহ, সংযমী গ্রহ এবং নিষ্ঠার কারক, কর্মফলদাতার কারক। শনি ন্যায়ের কারক, অন্যায়কে কখনোই সহ্য করতে পারে না এই শনি। শনি হচ্ছে সংযম, নিষ্ঠা, ভক্তির কারক গ্রহ এই শনি। আবার দুঃখ, নৈরাশ্য জীবন, হতাশপূর্ণ জীবন, বাধা, ঝঞ্ঝাট, দুঃখ, যত রকম ক্লেশ মনের ভিতরে, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, সেই দুঃখের ভার এই শনির হাতেই। তাই শনি দুটো ঘর, কিছু কথা আগে বলে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। শনি সম্বন্ধে কিছুটা আপনাদের মানে শনির জন্মকুণ্ডলিতে যে অবস্থান সেই বিষয়গুলো কিছুটা আপনাদের বলে নেই, তারপরে ফলগুলো বলতে থাকবো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের। তাতে কি হবে, আপনাদের বুঝতে সুবিধা হবে। না বললেও হবে, কিন্তু বোঝার সুবিধার জন্য আমি এই জিনিসগুলো আগে ভেঙে নিচ্ছি। শনি হচ্ছে ভচক্রের মানে আদি চক্রের শনি হচ্ছে কি দশমপতি এবং একাদশপতি। মেষ রাশিকে যদি ভচক্রের 1 নম্বর ঘর ধরা হয় তাহলে মকর রাশি 10 নম্বর ঘর পড়বে, কুম্ভ রাশি একাদশ ভাব গিয়ে পড়বে। তাই ভচক্রের দেখেন শনি কর্মফলদাতার কারক এবং একাদশ ফলদাতারও কারক ভচক্রে ধরা হয়েছে। তার মানে কর্মের উপর প্রচণ্ড প্রভাব বিস্তার যে মানে শনি যে করবে এবং করে থাকে, সেটা কিন্তু আমরা ভচক্রে থেকেই, আদি চক্র থেকেই কিন্তু পেয়ে যাচ্ছি। এবং আপনার আয়, ন্যায়, উন্নতি, আপনার সেভিংসের পার্ট, সেটাও কিন্তু সেই একাদশ ভাব, যেহেতু শনি ভচক্রের, তাই একাদশ ভাবকেও কিন্তু নির্দেশ করছে। তাহলে শনি হচ্ছে দুটো ঘর, একটি মকর রাশি, একটি কুম্ভ রাশি। শনি তার মিত্র রাশি, যে ঘরে গেলে ওই শনি খুবই আনন্দে থাকে এবং খুবই শুভ ফল দিতে সক্ষম হয়, সেই মিত্র রাশি হচ্ছে বৃষ রাশি এবং মিথুন রাশি। আর শত্রু রাশি, যে রাশিতে গেলে গোচরে যদি চলে আসে সেই রাশিতে শনি অসুস্থ, মানে ঠিক সুস্থ বোধ মনে করে না, একটা সমস্যা তার মধ্যে তৈরি হয়ে যায়, সে কিছুতেই মানে ওখানে ভালো থাকতে পারে না। তাই সেইখানে ভালো না থাকার দরুন শনি ওখানে অশুভ ফলের কারক হয়ে দাঁড়ায়। সেই শত্রু রাশি কর্কট রাশি, সিংহ রাশি এবং বৃশ্চিক রাশি। তাহলে কথা বলছি আজকে বৃশ্চিক রাশির মানুষদের নিয়ে, শনির গোচর ফল, বৃশ্চিক রাশির মানুষেরা কি ধরনের ফল ভোগ করবেন এই নিয়ে কথা হবে। শনি এমন একটা প্ল্যানেট, এমন একটি গ্রহ, যদি আপনার জন্মকুণ্ডলিতে সঠিক জায়গায় যদি না বসে যায় না, তাহলে আর দুঃখের শেষ থাকে না। শনি যদি আপনার জন্মকুণ্ডলিতে দোষযুক্ত হয়ে যায়, আপনার রাশি বা লগ্নের সাপেক্ষে যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশপতি দ্বারা পীড়িত হয়ে যায়, অশুভ ভাবের কারক মানে অশুভ হয়ে যায় ওই শনি, তাহলে কিন্তু দুঃখের আর শেষ থাকে না। আর যদি আপনার জন্ম ছকের ভিতরে ওই শনি একাকী শুভত্বের কারক হয়, তাহলে শনি আপনাকে হিরো থেকে জিরো বানিয়ে দেবে, আপনি বুঝতেও পারবেন না। এতটাই শনির ভয়ানক ফল। যখন একটা মানুষ ভয়ানক হয়, তার শুভ দিকও আছে। যে যতটা মানুষ দেখবেন মানে খুবই খারাপ মানুষ, এমন একটা সময় তার পিঠ থাকে, সে এমন ভালো হয়। প্রত্যেকটা মানুষেরই খারাপ দিক এবং ভালো দিক আছে। যত খারাপ দিক আছে তার ভালো দিকও কিন্তু থাকে একটা মানুষের ক্ষেত্রে। সবসময় সে ভালো সব মানে পুরো গুণটাই কিন্তু খারাপ থাকে না, তার বিপরীতে গিয়ে যতটা খারাপ তার বিপরীতে গিয়ে কিন্তু ততটাই ভালো গুণ অবস্থান করে। ঠিক শনির ক্ষেত্রেও তাই। শনি আপনার জন্মকুণ্ডলিতে যদি তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ ভাবে যদি একাকী যদি অবস্থান করে, কোনো দোষযুক্ত না হয়, তাহলে তো সোনায় সোহাগা। ঠিক সেই রকম গোচরেও আপনার জন্ম রাশি বা লগ্নের থেকে যদি তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশে গোচরে চলে আসে না, ওই শনি আপনাকে শুভ ফল দিতে বাধ্য, দেবেই দেবে। 75 ভাগ ধরে নেন, 75 ভাগ, 75% শুভ ফল আপনি পাবেনই পাবেন। এবার জন্মকুণ্ডলিতে যদি শনি আরও একাকী অবস্থায় শুভ অবস্থায় থাকে, গোচরেও শুভ অবস্থায় চলে আসলো, দশা অন্তর্দশা ভালো চলছে, আপনাকে তো হিরো বানিয়ে দিয়ে যাবে এই 2.5 বছরে এই শনি। আর যদি অশুভ অবস্থায় থাকে জন্মকুণ্ডলিতে এবং দশাও শনির মহাদশা, শনির অন্তর্দশা চলছে, গোচরেও অশুভ জায়গায় এসে পৌঁছে গেছে, তাহলে কিন্তু দুঃখের আর শেষ কিন্তু থাকবে না। ওই শনি আপনাকে কিন্তু পোড়াতে থাকবে। একটা স্বর্ণকার যেভাবে স্বর্ণকে পুড়িয়ে খাঁটি তৈরি মানে সলিড বস্তু তৈরি হয়, বানায়, ঠিক শনিও আপনাকে ঠিক ওই ধরনের পানিশমেন্ট করবে। তাহলে এখান থেকে বাঁচার উপায় কি? আমরা তো কষ্ট পাবো শনি, আমার যদি দেখি আমার জন্মকুণ্ডলিতে শনির অবস্থান খারাপ, দোষযুক্ত, দশা অন্তর্দশাও শনি চলছে, গোচরেও অশুভ জায়গায় এসে গেছে, তাহলে তো শনি আমাকে ছেড়ে দেবে না। তাহলে এখান থেকে বাঁচবো কি করে? শাস্ত্রে বিধান আছে কিভাবে শনিকে তুষ্ট করবেন, তার বিষয়ে একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরব, সেটা দেখে নেবেন। আমি এই ভিডিওটি আপলোড করার পরেই প্রতিকার সম্বন্ধে ভিডিওটি দেব। যারা এই সমস্যার মধ্যে থাকবেন যে আপনার জন্ম ছকের ভিতরেও শনি পীড়িত, আপনার দশা অন্তর্দশাও শনি চলছে কিংবা অন্য কোনো দশা অন্তর্দশা খারাপ এবং গোচর ট্রানজিটেও শনি অশুভ জায়গায় এসে গেছে, তাদের ক্ষেত্রে কি ধরনের প্রতিকার করবেন, শাস্ত্রীয় কি বিধান আছে, আমি অবশ্যই আপনাদের সামনে আনব। দেখে নেবেন, সেই মতো প্রতিকার করবেন, দেখবেন শুভ ফল অবশ্যই দেবে আপনাকে ওই শনি। শুধু একটু শনিকে তুষ্ট করতে হবে, বাস। আর যাদের ভালো অবস্থায় আছে তাদের তুষ্ট করার কোনো প্রয়োজন নেই আমি মনে করি। তারা তো শনির আশীর্বাদ নিয়েই আসছেন। শনি সব সর্বদাই আপনাকে আশীর্বাদ দেওয়ার জন্য বসে আছে। যাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান ভালো, রাজা করে দিয়ে যাবে আপনাকে, রাজা, হিরো থেকে মানে জিরো থেকে হিরো তৈরি করে দিয়ে যাবে যদি জন্মকুণ্ডলিতে একা শনি শুভ অবস্থায় থাকে। যাই হোক, তাহলে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের এই শনি কি ফল দেবে? শনি আপনাদের তৃতীয় পতি এবং চতুর্থ পতি বর্তমান আপনাদের চতুর্থে অবস্থান করছে। শনির ধাইয়া চলছে, শনির ধাইয়ার যে অশুভ প্রভাব সেটা আপনারা পাচ্ছেন। শুধু খানিকটা বেঁচে গেছেন বৃহস্পতি আপনাদের সপ্তমে থাকার জন্য। সপ্তমে বেশি বৃহস্পতি থাকার জন্য শনির যে সাড়ে সাতির যে অশুভ প্রভাব সেখান থেকে অনেকটাই রক্ষা পেয়ে গেলেন। এই বৃহস্পতি যখন সরে যাবে 15ই মে, আপনাদের মানে অষ্টমে চলে আসবে বৃহস্পতি, শনি চলে যাবেন পঞ্চম ভাবে। তাহলে শনি ধাইয়া ছেড়ে দেবে 31শে মার্চ, শনি ধাইয়া থেকে মুক্ত হবেন, কিন্তু পঞ্চম ভাবে গিয়ে উপস্থিত হবে আপনাদের এই শনি। সেখান থেকে এই শনি আপনাদের কি ফল দেবে? তাহলে পঞ্চমে শনি কি ধরনের ফল তুলবে সেটাই হচ্ছে আজকের মুখ্য আলোচনার বিষয়। যাই হোক, শনি যেখানে বসে যায় সেখান থেকে সে তিনটি দৃষ্টি প্রদান করে, তিনটি ঘরে। তার তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি রয়ে গেছে আপনাদের মানে রাশিলগ্নের পঞ্চম ভাবে শনি বসে শনির তৃতীয় দৃষ্টি দেবে সপ্তম ভাবে, সপ্তম দৃষ্টি দেবে একাদশ ভাবে এবং দশম দৃষ্টি দেবে আপনাদের দ্বিতীয় ভাবে। তাহলে পঞ্চমে শনি শুভ ফল তুলতে পারবে না।
পঞ্চমে শনি কখনোই শুভ ফলের কারক হবে না, আপনাকে ভোগান্তির মধ্যে ফেলবে এই শনি। শনির ঢাইয়া সে ভোগান্তি তো হলোই, আবার যখন পঞ্চমে গিয়ে উপস্থিত হলো সেখান থেকেও শনি কিন্তু শুভ ফল তুলতে সক্ষম হবে না। এবং শনি যেখানে যেখানে দৃষ্টি দেবে সেই সেই ঘরের ফলগুলো কিন্তু অশুভ প্রদান করবে, আপনার জীবনে ঘটাবে। শনি পঞ্চমে বসে আপনার প্রতিভাকে নষ্ট করার চেষ্টা করবে। আপনার যারা প্রেম করছেন, আমার ছোট ছোট ভাই বোনেরা, প্রেম সম্বন্ধে সজাগ হয়ে যান। প্রেম থেকে হতাশ, প্রেম কেটে যাওয়ার মতো পরিস্থিতি, এই ধরনের ঘটনা কিন্তু ঘটবে। যাদের সন্তান আছে, সন্তান কথার অবাধ্য, সেই সন্তান আরও কথার অবাধ্য হতে চাইবে। পেট সংক্রান্ত কোনো ভোগান্তির মধ্যে পড়বেন। এই পঞ্চমে শনি থাকার দরুন। তৃতীয় দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের সপ্তম ভাবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন সতর্ক থাকুন, সমস্যা চলে আসলেও আসতে পারে আপনাদের। যারা পার্টনারের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, যারা বিবাহিত জীবনে আছেন, স্বামী স্ত্রীর সঙ্গে মনোমালিন্য, নানান রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করবে কিন্তু এই শনি। যদি বলেন আপনাদের ভয় দেখাচ্ছি, না, যেটা বাস্তব সেটাই ঘটবে। আপনারা আমাকে শনির পঞ্চমে আসার পর 6 মাস পরে ফোন করবেন, ফোন নাম্বার তো দেওয়াই থাকবে চ্যানেলে, ফোন করবেন আপনারা যে আমার কথার সঙ্গে আপনারা একমত হন কিনা। ব্যবসা বাণিজ্য জায়গাটাকে সমস্যায় ফেলার চেষ্টা করবে, প্রচণ্ড পরিশ্রম করবেন, সেই ফলটা রিটার্ন কিন্তু ওঠাতে সমস্যা তৈরি করবে। মানসিক দিক থেকে একটা ডিপ্রেশন, হতাশ নিয়ে আসবে। এই জায়গাগুলোকে কিন্তু কন্ট্রোল করতে হবে আপনাদের। একাদশভাবে শনির সপ্তম দৃষ্টি পড়বে গিয়ে আপনাদের, আপনার সেভিংস, আপনার আয়, আপনার বড় ভাই বা দিদি, আপনার সাকসেস, সফলতার জায়গা, সেখানেও কিন্তু বিঘ্ন ঘটাবে এই শনি।
শনি যেখানে বসে যায়, যদি অশুভভাবে বসে যায়, সেখান থেকে তার দৃষ্টি আরও কষ্টদায়ক হয়। শনির দৃষ্টি ভয়ানক, কষ্টদায়ক, আমরা বলে থাকি না চলিত কথায়। সেটা যদি অশুভ শনি হয়, শনির দশম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের দ্বিতীয় ভাব, অর্থের জায়গায়, আপনার বাক কথা বলার জায়গায়, আপনার খাদ্য অভ্যাসের জায়গায়। সেই সিস্টেমগুলোকে কিন্তু পরিবর্তন করাবে এই শনি। হওয়া কাজ থেকে বাধা, মনের ভিতরে হতাশ, ডিপ্রেশন, নানান রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। তাহলে কোন কোন দিক থেকে বললাম? সন্তান, প্রেম, আপনার প্রতিভা, বিবাহিত জীবন, যারা পার্টনারের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন সেখানে ঝামেলা ক্রিয়েট করার ব্যাপার, বিজনেসের জায়গাটাকে, বিবাহিত জীবনের জায়গাটাকে, আপনার আয় ব্যয় জায়গাটাকে, আপনার সফলতার জায়গাটাকে, আপনার অর্থ, আপনার কথা বলা, আপনার খাদ্যাভ্যাস,
চিকিৎসা করা হয়। মা আয়ুর্বেদিক যে কোনো প্রকার অশ্ব
এই বিষয়গুলোকে কিন্তু খেয়াল রাখবেন, সজাগ থাকবেন। এবং যদি দেখেন আপনার জন্মকুণ্ডলিতে শনি দোষযুক্ত আছে এবং দশা অন্তর্দশাও শনি চলছে কিংবা অন্য কোনো দশা অন্তর্দশা চলছে, সেই দশা অন্তর্দশা অশুভ, গোচরেও শনি পঞ্চমে চলে আসলো অশুভভাবে, তাহলে আমি মনে করব ভালো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে একটু জন্মকুণ্ডলিটা সার্চ করে এই সময় একটু প্রতিকার করে নিন। তা না হলে এই শনি 2.5 বছর কিন্তু আপনাকে এই ডিস্টার্বগুলো কিন্তু দেবে, আপনাকে ডিপ্রেশনের মধ্যে নিয়ে যাবে, হতাশার মধ্যে নিয়ে যাবে। সেখান থেকে বাঁচতে গেলে শাস্ত্রীয় যে বিধান আছে, প্রতিকার আছে, এগুলি মানে করবেন, দেখবেন ভালো থাকবেন। তাহলে সবাই যদি শনির ভালোই পায়, তাহলে দুঃখটা পাবে কে, তাই না? যে শনি গোচর হবে, তাহলে 12টা রাশিরই ফল বেটার ফল পাবে, তাই হয় কখনো হতে পারে না। এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে শনির যে গোচর ফলটা, এটা ভালো হচ্ছে না। এটাই হচ্ছে মুদ্রা বিষয়, মানে এইটাই হচ্ছে মানে আমাদের মেনে নিতে হবে। এবার দেখা গেল আপনার জন্মকুণ্ডলিতে শনির অবস্থান খুবই শুভ অবস্থায় আছে, একাকী শনি। সেই শনি আপনাকে মানে প্রতিষ্ঠাতা দিচ্ছে, এবং পাচ্ছেনও। শনির দশা চলছে, অন্তর্দশা চলছে, সেটাও ভালো আপনার পক্ষে। তাহলে এই যে গোচরে আপনার পঞ্চমে চলে আসলো, সেক্ষেত্রে কি ফল পাবেন যদি প্রশ্ন করেন আমাকে, সেক্ষেত্রে মধ্যম মিডিয়াম ফল ভোগ করবেন আপনারা। খুব খারাপ ফলের মানে পাবেন না, মাঝারি ধরনের ফল আপনারা পাবেন, অর্ধেকটা ভালো অর্ধেকটা খারাপ, এই হচ্ছে বিষয়। যাই হোক, আজকের মতো বিদায় নেব। পরবর্তী আরেকটা নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন ঈশ্বর সুরক্ষিত রাখে এবং সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেয়, এটাই কামনা করি। নমস্কার।